চায় মেট্রোরেল কর্তৃপক্ষ। এদিকে দিয়াবাড়িতে অনেকটাই প্রস্তুত লাল সবুজের রানো মেট্রোরেলের প্রথম আইকনিক স্টেশন। রাশেদ লিমনের রিপোর্টে বিস্তারিত।
রাজধানীবাসীর দীর্ঘদিনের স্বপ্নের প্রকল্প এই মেট্রো। গুনে গুনে আর কয়েকটি মাস, তারপরেই চালু হতে যাচ্ছে এই স্বপ্নের প্রকল্প। তবে পুরো প্রকল্পের সবচেয়ে বড় আকর্ষণ দ্বিতীয় স্টেশন, অর্থাৎ আইকনিক স্টেশনটি, যেন শিল্পীর তুলে থাকা লাল সবুজের আলপনা। দূর থেকে দেখলেই নজর কেড়ে নিবে স্বপ্নের মেট্রো রেলের প্রথম আইকনিক স্টেশন। পর্যাপ্ত জায়গা থাকা এমনিতেই প্রথম তিনটে স্টেশনে পেয়েছে আলাদা বৈচিত্র্য। তার উপর উত্তর অর্থাৎ আইকনিক এই স্টেশনে দেওয়া হয়েছে বাড়তি যত্ন। পাখির চোখে দেখলেই বোঝা যায় এই স্টেশনের রূপসেট একটু আলাদা, নান্দনিক। এখানে উপরকে শেড রাখা হয়েছে সবুজ, আর স্টেশনে পর্যাপ্ত আলো পৌঁছে দিতে ছাদে থাকছে কাঁচের শেড, আর দুই পাশে লাল সবুজের সমন্বয় নজর।
Iconic station is zero two, right?
Iconic স্টেশনটা আমরা এমনভাবে বানিয়েছি যেন দূর থেকেই এর স্বতন্ত্র বৈশিষ্ট্য সবার নজর কাড়ে।
Yeah, yeah. I think by next month we can complete. The roof structure,
এরই মধ্যে এর অবকাঠামোগত শেষ হয়েছে।
you can see that uh, for the iconic is uh, the shape is like this.
দিন যতই ঘটছে নির্মাণ পর্বের পাশাপাশি যুক্ত হচ্ছে আরও নানা কর্মযজ্ঞ। তাই এবার ভাবতে হচ্ছে পরীক্ষামূলক চলাচলের পরে বাণিজ্যিক যাত্রায় কি প্রতিবন্ধকতা আসতে পারে, পরিবেশ পরিস্থিতি বিবেচনায় তার সমাধানই বা কেমন হবে।
অন্যান্য দেশে এমআরটি করার সময় প্রথম দিকে কী ধরনের চ্যালেঞ্জগুলো ফেস করেছিল এবং বর্তমানে কী ধরনের চ্যালেঞ্জ ফেস করেছে, এই জন্য বুয়েট, ডিএমটিসিএল এবং নরওয়ের একটা ইউনিভার্সিটি যৌথভাবে আন্তর্জাতিক সিম্পোজিয়ামের মতো করেছে।
পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের বিশেষ ইউনিটও থাকবে মেট্রো রেল এলাকায়। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।